আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে করছি Tata seven zero nine বেজি কেবিনের চোদ্দো ফুটের রানিং একটা গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার যশোর ড এগারো শূন্য নয় একাশি। টায়ারের কন্ডিশন দেখুন, টায়ার ছটাই নতুন, পিছনে টায়ারের কন্ডিশন। চোদ্দো ফুট ডালা, অল স্টিল বডি। সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপারস রানিং ফেল, গাড়ির কাগজে পঞ্চাশ হাজার টাকা লাগবে। অল্প টাকায় যারা চোদ্দো ফুটের সেভেন জিরো নাইন বেজি কেবিন গাড়ি খুঁজতেছেন, দুই হাজার বারো সালের গাড়ি, তারা গাড়িটা নিঃসন্দেহে নিতে পারেন। অল্প টাকার গাড়ি, রানিং গাড়ি একদম। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেলে হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার চ্যানেলে hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।